University of Dhaka, Dhaka ইউনিভার্সিটির এরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া কলাভবন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখার জন্য আসছি। আমাদের সেই ঢাকা পুরানো সাথী মাওলানা মহিউদ্দিন শাহ আমাদের সাথে রয়েছেন, সাথে রয়েছে আমাদের মাসুদ স্যার। দেখা যাচ্ছে আমরা কাজী নজরুল ইসলাম এর যে মাজার সংলগ্ন মসজিদ, কাজী নজরুল ইসলামের যে সমাধি, সেই সমাধির পাশে যে মসজিদ, সেই মসজিদে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিতরের দৃশ্য। অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার সামনে দেখছি আমরা। ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ এটি। অনেকে বিশ্রাম নিচ্ছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধিসৌধ দেখবো আমরা। আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আমরা এগিয়ে যাচ্ছি। আর এর প্রাকৃতিক সৌন্দর্য কেমন মনোরম দেখে নিচ্ছি। এই হচ্ছে ঢাকা কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের মিনার মসজিদ এবং সামনে যে কাজী নজরুল ইসলাম এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে সমাধি, আমরা সে সমাধি দেখার জন্য। এর ভিতরে প্রাকৃতিক দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়। পটুয়ার শিল্পী কামরুল হাসানের সমাধি দেখা যাচ্ছে এই যে। আর এটি হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সমাধিসৌধ বা কবর।
তারই পাশে আমরা দেখতে পাচ্ছি শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ সমাধি। এর পাশের প্রাকৃতিক দৃশ্য। এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধি আমরা দেখছি এবং সামনে যাওয়ার চেষ্টা করছি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের সামনে যে প্রাকৃতিক দৃশ্য, সুন্দর দৃশ্যগুলো আমরা দেখে নিচ্ছি। পাশে মসজিদ, যে কাজী নজরুল ইসলাম বলেছিলেন মসজিদের এই পাশে আমায় কবর দিও ভাই, সেই প্রতিশ্রুতি রক্ষা করে তারই পাশে আমরা দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিসৌধ। এছাড়াও রয়েছে খ্যাতিমান বিভিন্ন শহীদদের
ওই যে আর শহীদের খবর
সমাধি, কবর। এই যে এটি আরও রয়েছে এরই পাশে
একাত্তর সালে মারা গেছেন, সব একাত্তর সালে খবর, এই বারো একাত্তর সালে খবর, এই একাত্তর সালে খবর।
একাত্তরের শহীদদের, শহীদ মুক্তিযোদ্ধাদের কবর, শহীদ মুক্তিযোদ্ধাদের কবরের যে দেখা যাচ্ছে যারা শহীদ হয়েছে তাদের নাম লেখা রয়েছে শহীদ আবুল খায়ের, শহীদ ডাক্তার মোহাম্মদ মুর্তজা।
আগে খবর এখন পাঁচ টাকা ইতিহাস গিয়াসুদ্দিন আবুল খায়ের
ফুলের গ্রান, নানান ফুল, ফুলের গ্রান আসছে, আমরা দেখতে পাচ্ছি নানান ফুলের।
লাল, নীল, হলুদ, গোলাপি, বেগুনি রং সহ নানা রঙের ফুল। এটি মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ, বুয়েটকেন্দ্রীয়মসজিদ ঢাকা, মূল মসজিদের অংশ। এটি হচ্ছে বারান্দা, দুই পাশে বারান্দা, ডানে বামে, আবার পেছনে একটা বারান্দা, এটি আরো একটি বারান্দা। বারান্দা পাশের ক্যান্টিন, বাংলাদেশ বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় canteen,
BUET canteen.
BUET canteen,
কত সামনে
BUET canteen দুপুরের খাওয়া।
আপনার না বল আমি তাহলে মাম খাইছে না না বাদ দিয়ে
কেন্দ্রীয় ছাত্র সংসদ কার্যালয়। ক্যান্টিনে ভাত খাওয়ার পর আমরা দৃশ্য দেখতে পাচ্ছি ক্যান্টিন সংলগ্ন যে প্রাকৃতিক দৃশ্য, বুয়েটকেন্দ্রীয়মসজিদ,
কেন্দ্রীয় মন্ত্রী ছবি উঠে কি রে
সামনে মাদ্রাসা বোর্ড। আমরা ক্যান্টিনে ভাত খেয়ে মাদ্রাসা বোর্ডের গেটটা একটু দেখে এসেছি। এই হচ্ছে মাদ্রাসা বোর্ডের মাদ্রাসা বোর্ড মাদ্রাসা বোর্ড দেখা যাচ্ছে। মাদ্রাসা বোর্ডের মধ্যে থেকে আমরা এই দরজা দিয়ে বাইর বের হয়ে
ওইটা ঢাকা বোর্ড। হ্যাঁ, ওই নিয়ে ওই বিল্ডিং ভবন, হ্যাঁ ঢাকা বোর্ড।
সরকারি মাদ্রাসায় আলিয়া ঢাকা স্থাপিত সতেরোশো আশি মাদ্রাসা আলিয়া।
উপাধ্যক্ষের কার্যালয়,
এটা প্রিন্সিপাল বাসভবন।
মাদ্রাসা আলিয়ার সামনে দৃশ্য, নোটিশ বোর্ড।
মোদি সাহেব সাবেক মাদ্রাসা। হ্যাঁ,
মাদ্রাসা আলিয়ার সাবেক ছাত্র মাওলানা মহিউদ্দিন সাহেবকে দেখা যাচ্ছে, ওনার নেতৃত্বে আমরা আজকে আলিয়া মাদ্রাসা পরিদর্শন করে গেলাম। সরকারি মাদ্রাসায় আলিয়া ঢাকা আমরা দেখতে পাচ্ছি। আমরা মাদ্রাসায় আলিয়া ঢাকা পরিদর্শন করে গেলাম এবং এই মাদ্রাসার সাবেক একজন ছাত্র আমাদের সাথে ছিলেন, যার কারণে আমাদের একটু সাহস জুগিয়েছে। আমরা দেখা করেছি এই যে সাবেক ছাত্র।
এখানে ঢাকা আলিয়ার ইয়ের এই হল আর খালেদা জিয়ার বিষয় অস্থায়ী কার্যালয়
ঢাকা আলিয়া মাদ্রাসার হল দেখা যাচ্ছে এদিকে, মুফতি আমিনুল ইহসান রহমতুল্লাহ হল,
এখানে রহমতুল্লাহ হল। কি
মূল গেট আমরা দেখতে পাচ্ছি।